উনি ছয়টা কন্যা সন্তানের বাবা, একদিনে কিন্তু উনি কাম করে 500 টাকা। আসসালামু আলাইকুম কাকা, কলা কার?
আমার।
কত করে হালি?
20 টাকা হালি।
20 টাকা হালি। আমি সবই নেব।
15 টাকা হালি দিই।
15 টাকা হালি।
হ্যাঁ, জি।
আপনি সন্ধ্যা হয়ে গেল, কলা বিক্রি করেন না এখনো?
না, বেচে দিছি কলা।
বেচেছেন? কত বেচছেন? কত টাকা?
150 টাকা।
150 টাকা বিক্রি করেছেন। কাকা, আপনি কলা কি পছন্দ হয় আপনার?
পছন্দ হইলে হ্যাঁ।
চাচিমা বাইচে আছে?
হ্যাঁ।
পছন্দ হয় কলা?
হয় নাকি পছন্দ?
লেন কাকা, লেন।
আর কলা তো আমি কম নাই।
বাবা লেন, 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 আপনি লেন। আপনারা কৃষক, কৃষক লেন। আচ্ছা, আর কেউ আছে আমার মুরব্বী কলা নেওয়ার মতন? কলা নেওয়ার মতন কেউ আছে আর মুরব্বী? আছে আর কেউ আপনার মতন বয়স্ক লোক যে কলা কিনতে পারে না? নাকি ভাই, যে কলা কিনে খাইতে পারে না, সে লোক আছে? আসেন, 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 আসেন।
কলা আছে
বাবা, আমি আপনার ছেলের মতো, তাই না? তা আপনি এই কলাটা নিয়ে চাচিমার সাথে খায়েন, যেহেতু আপনি অসুস্থ না, আপনি সুস্থ না অসুস্থ?
অসুখ বিসুখ।
অসুখ বিসুখ, অসুখ বিসুখ। আপনি তো অসুখ বিসুখ, তাই না বাবা? আমি আপনি কলা কিনে দিলাম, ওই যে কাকা নিল এক ছড়ি, আপনি এক ছড়ি দিলাম। এলেন। আপনি তো হাতে সরি। সবাই একটু হাতে তালি দেন মুরব্বির জন্য, দোয়া করেন মুরব্বির জন্য। সবাই একটু দোয়া করেন এই মুরব্বির জন্য, যেহেতু বাপ বয়সী লোক, এরা এখনো কিন্তু মাঠে কাজ করে খায়। আমার মনে হয় যারা ইয়ং জেনারেশন আছে, এদের মতো বয়স নিতে পারবে না। তো ইয়ং জেনারেশন, আপনাদের একটা কথা বলি, আমার এই ভিডিওর ফুটেজে যে কেউ দিন এই কর্ম বাদ দিয়ে কোনোদিন এই অনলাইনে আসে না। অনলাইনে আসতে হলে পরে কিন্তু অনেক প্রতিভা লাগে, ক্যাশ লাগে। এই যে এর সন্তান আসলে কি করে জানি না, আপনার ছেলে কয়টা?
ছেলে মেয়ে কয়টা কও না কেন?
ছয় মেয়ে এক ছেলে।
আপনি কি কাজ করেন?
মাঠে কাজ করি।
কামলা খাটেন না?
দিন হাজিরা।
দেখেন, উনি কিন্তু উনি কিন্তু ছয়টা কন্যা সন্তান, একটা ছেলে।
যা খাটে তাই করা লাগে।
তাহলে আমি কাকা, আমি আপনাকে আরো একদিনে কয় টাকা হাজিরা পান?
না, না, আমরা অকর্ম হয়েছি,
অকর্ম হয়ে গেছেন?
তা ধরেন লেখা 600, 700।
600, 700।
এরকম দেয়।
আপনি কি করেন?
আমি মাঠে কাজ করি।
মাঠে কাজ, কামলা খাটেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে একদিন করে রোজ দিয়ে দেই, আপনি একদিন রোজ দিয়ে দিই কাকা। না, খুশি হবেন না? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি DISCOVERY AKRAM, আপনার এলাকার সন্তান। এই নেন বাবা, আপনার চাচি মা আপনার ওষুধ কিনে দিয়েন, আর আপনি ওষুধ কিনে খান কাকা। আচ্ছা, আপনি কি ভাবছিলেন কখনো যে আসলে আজকে এই দিনে এই মানুষটা আমাকে একদিন বসা খাওয়াবে? ভাবিছিলেন? ভাবেন নাই? এই দিক টাকা বলেন কাকা।
কোন?
আপনি কি আর কি বলবো, সত্য কথা, আমার কিন্তু আর কথা নাই আর। উনি ছয়টা কন্যা সন্তানের বাবা, একদিনে কিন্তু উনি কাম করে 500 টাকা, 600 টাকা কাম করে, আর কিন্তু মাসে 10 দিন কাজ হয় কি সুন্দর অসুস্থ।
ওই একদিন হরি আর 10 দিন হরিনি।
ওই যা বলছি তাই, একদিন কাজ করে 10 দিন থাকে অসুস্থ। আপনার যদি আপনার এই ভিডিও ভালো লাগে ভাই বন্ধুরা, ভিডিও শেয়ার করে দেন সবাই।
আমার ওই
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা মুরব্বী, আপনি আসেন। আপনি তো মনে হয় কলার বিক্রি করলেন, তাই না? কলার মালিক।
জি।
এখন এই যারা আমার ভিডিও দেখবে, আপনি ওদেরকে কিছু বলে দেন।
কি বলবো?
ভালো কাজ করলাম না মন্দ করলাম?
না না, খুব ভালো কাজ করলেন।
তাহলে আমার এলাকার মানুষ আসলে যে এই যে বয়স্ক মানুষ, এদেরকে আসলে কি থাকা উচিত, পাশে থাকা উচিত?
হ্যাঁ জি, ভালো ভালো, অবশ্যই থাকা উচিত।
দেখেন, গ্রামের মানুষ কিন্তু কথা বলতে পারে না, গ্রামের মানুষ কিন্তু ঠিক মতো কথা বলতে পারে না। সবাই ভালো থাকবেন, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।